আমি ঠাকুর ভবা পাগলাকে জিজ্ঞেস করেছিলাম, পাগল, যত মতপথ আছে, ধর্মীয় মতপথ, তুমি বলো তো কোন পথে সহজে ঈশ্বরকে লাভ করা যায়? পাগল এক কথায় বললেন, বেশি জ্ঞানের গজগজি না করে সারেন্ডার করো, মানে আত্মসমর্পণ করো, আর মনটাকে সরল রেখে চলো। সরল মনে ছাড়া আত্মসমর্পণ হয় না। আমি বললাম, মন তো সরল হয় না, মন ভারী ফাজি। মন সরল হয় কিভাবে? বলে মন সরল হয় মুখ আর মন এক রাখলে। মন দিয়ে যা ভাববা মুখ দিয়ে তাই প্রকাশ করবা, দুইয়ের মধ্যে যেন ফারাক না থাকে। এ তো হয় না। বলে তাহলে মাঝে মাঝে শ্মশানে যাবা, শ্মশানে গিয়ে মানুষ পোড়ানো দেখবা, তাতে কি হবে? বলে শ্মশানে গিয়ে বুঝতে পারবা যে তোমার শেষ পরিণতিও ওই শ্মশানেই। তাহলে মনটা সরল হয়ে যাবে তোমার। গাড়ি বাড়ি সম্পত্তি, রাজা মহারাজা যার যা থাকুক, সমস্ত কিছু ফেলে শ্মশানে শুধু এক হরিনাম নিয়ে তার শেষের বিদায় নিতে হবে। যদি মানুষ কোনোদিন না মরত তাহলে কত আনন্দ থাকত। সবচাইতে ভয়টা তো মৃত্যু ভয় বেশি না? আমরা এই বছরখানেক আগে মুখ ঢাকিয়ে ঢেকে চলতাম, কিসের ভয়তে জানো? করোনা, করুণা না করোনা, উনি কয় করুণা, ভালো কলের মানুষ। পাগল রাজেন্দ্র সরকার পিছনের থেকে বল কয়ে দিচ্ছে আর দোহার সামনে গাছছে, এই গা পার্বতী সুতো লম্বদর, ও ছাতা কানে কম শোনে, ও গাছছে পাক দিয়ে সুতো লম্বা করো। কয় তুই গালি কি? কয় কানে কম শুনি আনে গাইয়ে তো আসবো। উনি কয় করুণা। করোনা জীবনে দেখিস? কিন্তু তবু ভয় কেন? যদি হয় বাসা বাড়ি দায়। তাহলে সবচাইতে বড় ভয় কিসের ভয়? মৃত্যু ভয়। ঈশ্বর যদি মৃত্যু সৃষ্টি না করত তাহলে মানুষের অনাবিল আনন্দ সবসময় থাকত। আর গল্প যারটা কইছে, তার বোন নাম নাকি সুচিত্রা। সে নাকি বাড়ি যাইয়া ডাকে, ও সুচি, ওরে খুব ভালোবাসে। যেই কয় ও সুচি, খুলে দেয় তেলের মুচি।
রস পায় কত। আর একজন ভাবলো তাহলে আমার বোন নামও তাহলে আমি একটু ছোট করে কব বাড়ি যাইয়া। ওর বোন নাম হচ্ছে বিচিত্রা, ও বাড়ি যায় ডাকিছে ও বিসি। ওর বউ কয় আমি তোমার বিসি, তোর এইবার দিছি। যাটা নিয়ে জম্বের বাড়ি বাড়িয়ে মুখ টুক ফাটাই দিয়ে পাঠাই দিছে যা। কি রস, কায়দা কথা। ভালো গল্প কইছি, আমি খুব আনন্দ পাইছি। নারদ যদি এই গল্প না কয় তাহলে শোভা পায়? হ্যাঁ কি কারো যদি বোন নাম হয় মধুমিতা, সে কবে ও মধু। কারো যদি বোন নাম হয় চিন্তামণি, সে কবে ও চিন্তা। ও চিন্তা মানে তুমি কি চিন্তা নিয়ে তাও নাকি সবসময় আর এক ভেজাল না? হ্যাঁ ও চিন্তা, বাহ রস পাইছো বলো না? দেবানে রস কেবল গজ ঢুকইছি, গোড়া পর্যন্ত যাবে, তারপরে তো দানা আলাদা বেরোবে, উপর দিয়ে তো জোলা জোলা গুড় বোঝে না। সামাল কইরা বাও মাঝি ভাঙ্গা তোমার না, তরঙ্গে ভৈরাছে দরিয়া। সামাল কইরা বাও মাঝি
ভাঙা তোমার না তরঙ্গে ভৈরাছে দরিয়া,
লেডিস লেডিস
তরঙ্গে ভৈরাছে দরিয়া,
আর একটু। ওরে মাঝি ভাই, ওরে মাঝি ভাই, মাঝি ভাই, ওরে মাঝি ভাই, মাঝি ভাই, দক্ষিণে পাগলা পবন মেঘ কইরাছে ভারী,
মাঝি কইরাছে ভারী,
দক্ষিণে পাগলা পবন মেঘ কইরাছে ভারী,
মাঝি কইরাছে ভারী,
ঠিক রাখিও হাইলের কাঁটা, ঠিক রাখিও গাড়ি, মাঝ দরিয়ায় ডুবলে তরি, মাঝ দরিয়ায় ডুবলে তরি তোরে কে তুলবে ধরিয়া রে।
তরঙ্গে ভৈরাছে তরঙ্গে ভৈরাছে দরিয়া।
ও হেইয়ো, ও হেইয়ো, ও হেইয়ো। বলছে ঈশ্বর জন্ম সৃষ্টি করে মৃত্যু সৃষ্টি করলো কেন? তার জবাব ওই কাহিনীর থেকে কিন্তু হয়ে গেছে। যদি এই জীব জানতো যে আমার আর মৃত্যু নাই, তাহলে ঈশ্বর বলেই কাউকে মানতো না। আমি ভগবান। প্রমাণ হিরণ্যকশিপু, সে বর পেয়েছিল দিনে মরবে না, রাত্রে মরবে না, ঘরে মরবে না, বাইরে মরবে না, জলে মরবে না, স্থলে মরবে না, অস্ত্রে মরবে না, শস্ত্রে মরবে না, দেবতা মারতে পারবে না, মানুষে মারতে পারবে না। অত বড় অত্যাচারী দৈত্য আর হয় নাই। তার ছোট ছেলে, সে কেন হরি বলে? বুকে পাথর বেঁধে তাকে ফেলে দিয়েছে জলে। এই হরি বলবি না, কে হরি? আমি হরি। বর পেয়ে গেছে, কেউ মারতে পারবে না। প্রহ্লাদ হরিনাম বন্ধ কর। বলে, বাবা তুমি আমার মুখের হরিনাম বন্ধ করিলে আমার হৃদয়ের নাম কখনো বন্ধ হবে না। আমি যখন ঘুমিয়ে পড়ি, কে যেন আমার হৃদ মন্দিরে জেগে থেকে বলে হরি হরি। বাবা, ওই ছেলেকে হাতির পায়ের তলায় ফেলে দিয়েছে, হাতি সুর দিয়ে মাথায় তুলে দিয়েছে, আগুনের মধ্যে ফেলে দিয়েছে। ব্রহ্মা তাকে কোলে করে বাঁচিয়েছে। হরিনাম ভুলাবার জন্য কম চেষ্টা করে নাই। তারপরে হিরণ্যকশিপুকে বধ করতে হলো কোন মূর্তি ধরে? নরসিংহ মূর্তি ধরে। তুমি দিনে মরবা না, রাত্রে মরবা না, কিন্তু সন্ধ্যার সময় মরবা না, এ বর তো পাও নাই। ন চ দিবা ন রজনী, স্বয়ং সন্ধ্যাকালে হিরণ্যকে বধ করিল রেখে উরুস্থলে।
দিনও না রাতও না, সন্ধেবেলা, ঘরেও না বাইরেও না, সাইসিয়ার তলায়। ঘরেও না বাইরেও না, কিন্তু ঘরের সাইজ থাকে না হাতখানে, সাইসিয়ার তলায়। মানুষেও না দেবতায়ও না, নরসিংহ ওই রূপ কেউ দেখে নাই। কি জলেও না স্থলেও না, মানে মাটিতেও না জলেও না, কোথায়? উরুর পরে। এটা জলও না স্থলও না। অস্ত্র নহে শস্ত্র নহে, তাই ভাবুক কহে, নখ দিয়ে বক্ষ চিরে, দাঁত দিয়ে নাড়ি ভুড়ি ছিঁড়ে। এটা অস্ত্র না শস্ত্র না। অস্ত্র ধারালো, শস্ত্র মানে লাঠি, সোটা। যদি মানুষ শুধু জানতো যে আমরা মরবো না কোনোদিন, জগতে কোনোদিন আর কি ভগবান মানত কেউ? আর কি হতো? প্রাকৃতিক নিয়মে বৃদ্ধ হতো। তাহলে বৃদ্ধ মানুষ বাড়তি থাকতো, নূতন মানুষ জন্ম নিতে থাকতো, পৃথিবীর ভারসাম্য রক্ষা হতো, জমি জমা তো আর বাড়তো না। তাহলে এই লোকগুলো যদি খালি বাড়তেই থাকতো বাড়তেই থাকতো, তাহলে বুড়ো মানুষ ওই বিচলির পালার মতো দিয়ে রাখতে হতো। এই বোধ আছে ওই বলদাটার? এই জন্যে ঈশ্বর জগতের এক নাম দিয়েছেন দুনিয়া। হাসি কান্না, আধার আলো, মন্দ ভালো, স্বামী স্ত্রী, জোয়ার ভাটা, শক্ত নরম, জীবন মরণ, ঠান্ডা গরম। এই যে যে দুনিয়া, এক নিয়ে না, নারী আর পুরুষ। নারী দেহের গঠন একরকম, পুরুষ দেহের গঠন আর একরকম। এই দুইয়ের মিলনের মধ্যে দিয়ে জীব সৃষ্টি হচ্ছে। আবার ধীরে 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 যৌবন প্রাপ্ত হওয়ার পরে প্রকৃতি একটু একটু করে তার যৌবন হরণ করে নিয়ে বৃদ্ধ করে আত্মাকে আবার নূতন একটা দেহ পাওয়ার সুযোগ করে দিচ্ছে। মৃত্যুকে তুমি খারাপ বলছো? কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, মরণ তুহু মম শ্যাম সমান। কেন? মরণ যদি না থাকিত এই বুড়ো মানুষটা কি কোনোদিন আর যৌবন পেত?
এই দেহ বৃদ্ধ হয়ে গেছে বলে কত ব্যথা নিয়ে ভাসে চোখের জলে, হাঁটতে চলতে কষ্ট হয়, ঠাকুর মরে গেলেও বাঁচতাম। তার মানে কি, এই দেহ ছেড়ে আত্মাটা যদি চলে যেত, আর একটা নূতন দেহ ধারণ করে জন্ম নিয়ে আবার আসতো। হরিবল। আবার শিশু হতো, আবার বাল্যকাল আসতো, আবার কৈশোরকাল আসতো, আবার যৌবন আসতো, আবার বিয়ে করতো, কি চাই না। আর যদি কোনোদিন মরণ না থাকবে, তাহলে এই বুড়ো হয়ে কাতরাতেই থাকবে, ক্যাতরা বুড়ো হয়ে যাবে সব। এই জন্য ঈশ্বর জীবন আর মৃত্যু সৃষ্টি করেছে। মৃত্যু আমাদের বান্ধব, কারণ বৃদ্ধ হয়ে গেলে মরণ এসে দেহটাকে ফেলে আত্মাকে নিয়ে আর একটা নূতন দেহ প্রবেশ করার পথটা পরিষ্কার করে। এইটা হচ্ছে মৃত্যুর জন্য হয়। তাহলে মৃত্যু কত ভালো, মৃত্যু দেখায় নূতনের আলো। দক্ষিণে পাগলা পবন মেঘ কইরাছে ভারী,
ও মাঝি কইরাছে ভারী,
ঠিক রাখিও হাইলের কাটা, ঠিক রাখিও দাড়ি। মাঝে দরিয়ায় ডুবলে তরি, মাঝে দরিয়ায় ডুবলে তরি তোরে কে তুলবে ধরিয়া রে।
তরঙ্গে ভইরাছে দরিয়া, তরঙ্গে ভইরাছে দরিয়া।
বাবা
ও হেইয়ো, ও হেইয়ো, ও হেইয়ো।
একুল কুল যায় না দেখা, এই তো নদীর ভাও।
মাঝি এই তো নদীর ভার,
মাঝি ভাই ওরে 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 মাঝি ভাই, আরে একুল কুল যায় না দেখা, এই তো নদীর ভাও।
মাঝি এই তো নদীর ভার,
ভাবনা যাই না কত নাইয়া ডুবাইল তার নাও। বাম কাটালে তরি চালাও, বাম কাটালে তরি চালাও আমার শ্রী গুরু সরিয়া রে।
তরঙ্গে
ভইরাছে দরিয়া,
বাবা বা
তরঙ্গে ভৈরাছে
দরিয়া। ও হেইয়ো, ও হেইয়ো, ও হেইয়ো।
অধম সিম্বলে ভাবনা যাই না, ধৈরাসি পাড়ি।
মাঝি ধইরাছি পারি,
মাঝি ভাই, ওরে মাঝি ভাই, বাবা বাবা বাবা, ওরে ওরে অসীম বলে ভাবনা যাই না, ধৈরাসি পাড়ি।
মাঝি ধইরাছি পারি,
আমার প্রেমের ঠাকুর ভবা পাগলা হইল কান্ডারি, যেন ডোবে না এই ভাঙা তরি, ডোবে না এই ভাঙ্গা তরি নদীর তরঙ্গে পড়িয়া রে।
তরঙ্গে ভৈরাছে
দরিয়া,
তরঙ্গে ভৈরাছে
দরিয়া। ও হেইয়ো, ও হেইয়ো, ও হেইয়ো।
বলেছে পাঁচ মুখে পঞ্চনাম কর। নারদ, আমি এই সনাতনীদের মধ্যে মহামিলন আনতে চাই। কেউ কালী ভক্ত, কেউ কৃষ্ণ ভক্ত, কেউ রাম ভক্ত, কেউ হরি ভক্ত, বিভিন্নভাবে সনাতনীরা বিভক্ত। আমি যখন সিদ্ধি লাভ করেছি, এক হরি নামেই আমি সিদ্ধি লাভ করেছি। আমি বহু নাম করে কিন্তু দেবের দেব মহাদেব হইনি। আসতে আমার সৃষ্টি হয়েছিল আদ্যা শক্তি পরা প্রকৃতি হতে। কি হয়েছে? আদ্যাশক্তি পরাপ্রকৃতি কারণ সলিলে ভেসেছিল। তার অঙ্গ থেকে তিনটে অক্ষরের প্রকাশ হয়েছিল, অ, উ আর ম। ওম ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। আদ্যাশক্তি ব্রহ্মাকে বলল, আমাকে গ্রহণ করো। ব্রহ্মা বলল, তুমি মা। তিনবার মুখ ঘুরালো, তিনখানা নূতন মুখ হলো। এই জন্যে আগে একখানা মুখ ছিল, পরে তিনখানা, চতুরানন ব্রহ্মা হলো। নারায়ণ মুখ ঘুরাঘুরি না করে একেবারে বিদায় নিয়ে চলে গেল এই প্রস্তাবের বিরুদ্ধে। যখন আমার কাছে পরাপ্রকৃতি এলো, আমি চারবার মুখ ঘুরাইয়ে চারখানা মুখ বেরিয়ে গেল। আগে একখান ছিল, পাঁচখানা। দেখলাম এত মুখ বাড়ানো ভালো না, আর পলায় যাওয়াও ভালো না, প্রকৃতির ইচ্ছা। তখন আমি বললাম, মা, তোমাকে যে আমি বিবাহ করব, তোমার তাহলে 108 বার জন্ম নিতে হবে আর 108 বার মরতে হবে। প্রকৃতি বলল, তাহলে আমাকে দাহন করবি কোথায় রেখে? আমি বললাম, আমার এই বক্ষ শিকার পরে এই যে 108 বার যে জন্ম নিয়েছিল আর মৃত্যুবরণ করেছিল, আর এই কথা কয় কেন রে, বন্ধ করো। আমি চাইছি বহুক্ষণ যাবৎ গান গাইবো, ভালো ভালো কথা বলবো, আর আপনারা যদি শোনার ইচ্ছা না থাকে আমি ছেড়ে দেবো গান। আসরের মর্যাদা ক্ষুণ্ণ করলে হবে না। আজকে নূতন ভাবে একটা আলোচনা আরম্ভ করেছি। ওই গান্ধারী শ্রীকৃষ্ণ, ওগুলো শুনতে শুনতে তো আপনারা গ্যাতা গ্যাতা হয়ে গেছে, ঠিক বলছি না? ওই 108 বার গোনা ঠিক রাখবার জন্য মায়ের কণ্ঠ থেকে এক একখানা হাড় কেটে রেখেছিলাম, সেই হাড়ের মালা আমি গলায় দিয়েছি। নাভিপদ্ম ছুঁড়ে ফেলেছিলাম, দেবী দহে পড়ে 108টা নীলপদ্ম হয়েছিল, যা দিয়ে রামচন্দ্র দুর্গা পূজা করেছিল।
আর বুকে যখন আমি রুদ্রাগ্নি জেলে দিয়ে মাকে 108 বার বক্ষ চিতার পরে দাহন করেছিলাম, হ হ শব্দে আগুন জ্বলেছিল, রি রি শব্দে নিভে গিয়েছিল। ওই যে প্রথম আমি হরিনাম পেলাম, একবার প্রেমানন্দে হরি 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 বলো,
হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল। মূলত আমি এক হরি নামেই একনিষ্ঠ। পরে আমি আমার চারখানা মুখ নিজেই বাদ দিয়ে একখানা মুখ রেখেছি। তবু আমি পঞ্চ আনন্দ অর্থাৎ পঞ্চমুখে পাঁচটা নাম করে এই সনাতন হিন্দু ধর্মের মানুষ যারা, এরা হয়ে যায় বিভক্ত। এদের জ্ঞান দিতে চাই তোমরা সবাই হওয়া ভক্ত।
বাবা বাবা।
মতুয়া বৈষ্ণবে মেশে না, একে অপরের কাছে গেছে না। বৈষ্ণবরা কালী পূজার প্রসাদ খায় না, এরকম আছে না কি? কত রকমের। কিন্তু এই ভাগাভাগি করিস বলেই তোমরা মরিস। কিন্তু তোমাদের জ্ঞান রাখতে হবে যে আমরা সবাই সনাতনী, কৃষ্ণ ভক্ত, রাম ভক্ত, কালী ভক্ত। আমরা যা যে যা হই, আমরা সবাই সনাতনী, যেন এই কথাটা কই।